বিজয়া দশমী পেরিয়ে গেলেও উৎসবের আবহে ভাসছে চারিদিক। শনিবার জেলায় জেলায় অনুষ্ঠিত হয়েছে পুজো কার্নিভাল। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে তাল মিলিয়ে মেদিনীপুর শহরেও বটতলা থেকে গোলকুয়া চক পর্যন্ত শনিবার সন্ধ্যায় জমে উঠেছিল পুজো কার্নিভাল। এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করা এই কার্নিভালে অংশ নেয় মেদিনীপুর পৌরসভার অধীন মোট ষোলোটি পুজো কমিটি। ছৌ নাচের মাধ্যমে কার্নিভালের সূচনা করেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। উপস্থিত ছিলেন জেলা শাসক খুরশিদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, মন্ত্রী শিউলি সাহা, সাংসদ জুন মালিয়া, বিধায়ক শ্রীকান্ত মাহাতো, অজিত মাইতি, জেলা পরিষদের সভাপতি প্রতিভা মাইতি, পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তথা দপ্তরের আধিকারিক বরুণ মণ্ডল সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। নানান রঙে ও আলোয় সেজে উঠেছিল মেদিনীপুর। মেদিনীপুর আর্ট একাডেমির ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীল হাতের ছোঁয়ায় আলপনা ও নকশায় সাজিয়ে তুলেছিল কার্নিভালের পথচিত্র। কার্নিভাল উৎসব আরও একবার জীবন্ত করে তুলেছিল মেদিনীপুরবাসীর মন।
আমার নমস্কার, বিজয়া দশমীর শুভেচ্ছা। এবং এই মঞ্চ থেকে আমাদের প্রিয় জনপ্রিয় সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি আয়োজকদের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে। মঞ্চে আছেন জেলা শাসক আমাদের খুরশিদ সাহেব, আছেন superintending of the police Dhritiman Babu, madam Dhritiman Sarkar, আছেন আমাদের জনপ্রিয় সাংসদ, খুবই শিল্প জগতের সংস্কৃতি জগতের পরিচিত ব্যক্তিত্ব জুন মালিয়া ম্যাডাম। যখন আমার মুখ্যমন্ত্রীকে কেউ সমালোচনা করে বলে বাংলার মাটিতে নাকি দুর্গাপূজা হয় না, ঠিক সেই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার দুর্গাপূজা কমিটিকে চারশো পঁচানব্বই কোটি টাকা মুখ্যমন্ত্রীর হাত দিয়ে এসপি সাহেবরা, ডিএম সাহেবরা আজকে পূজা কমিটিকে তুলে দিচ্ছেন। অনেকে বলছেন ডাইডোল ডোল, আরে মাতৃ পূজার বিল্লপত্রের আরাধনা কি ডাইডোল দিয়ে হয়, না অন্তরের শ্রদ্ধা ভালোবাসা বিনম্র চিত্তে আত্মনিবেদনের মধ্যে হয়? কোনটা? কারা এরা? Who are these people? কারা এরা?
আর Midnapur এ তো শক্তির আরাধনার জেলা, এ তো শান্তির আরাধনার জেলা, এ তো স্বাধীনতার রক্ত, এক নদী রক্ত দেওয়ার জেলা। কোন জেলা দিয়েছে নাকি? কোন জেলা? এই Midnapur, এই পবিত্র মেদিনীপুর শহর, প্রতিটি বাড়িতে বিপ্লবের সন্তানদের জন্ম হয়েছে। অক্টোবর ডিএমএসপি সাহেবের উদ্যোগে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং কাউন্সিলরদের সহযোগিতায় এবং এই ঐতিহাসিক শহরবাসীর আশীর্বাদ, শুভেচ্ছা, মদত, দেখুন বরুণ দেব মেঘ ফুটো করে বৃষ্টি থামিয়ে দিতে বাধ্য হয়েছে। দেখুন চাঁদ উঠেছে।